Eid mubarak. সবাইকে ঈদের শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাতেমা কিচেন ব্লগ থেকে ফাতেমা বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, দেখবেন বা পরে দেখে নেবেন, আল্লাহ তাআলা যাতে এই ঈদের দিনে আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে, এই দোয়াই করছি। আলহামদুলিল্লাহ ঈদের এই দিনে আমরা সবাই ভালো আছি। ডেইলি লাইফে নতুন আরেকটি ব্লগে আপনাদের welcome করছি। আর ব্লগটা শুরু করেছি ঈদের আগের দিন থেকে। ঈদের দুপুর পর্যন্ত আমি কিভাবে সব কিছু করেছি আর ঈদের আগের দিন আমি কিভাবে সব কিছু প্রিপারেশন করে রেখেছি সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি। ব্লগটা দিতে একটু দেরি হয়ে গিয়েছিল কারণ আমার মোবাইলটা একটু সমস্যা দেওয়ার কারণে ব্লগটা আমি আপলোড করতে পারছি না। আর সন্ধ্যাবেলায় আমি মেহেদিটা লাগিয়ে নিয়েছি, কারণ আজকে যে যাই বলুক না কেন তিরিশটা রোজা কমপ্লিট হয়ে গিয়েছে, পরের দিন ঈদ হবে, এটা আমরা সবাই জানি। মেহেদির ডিজাইনটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর একটু সব কিছু গুছগাছ করে নিয়ে এখন একটু পেঁপের ডেজার্ট বানাবো। এই ডেজার্টের ডিটেলস আমি ময়না কুকিং রেসিপিতে দিয়ে দিব, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আর যেহেতু পেঁপের ডেজার্ট একটু তৈরি করব, তাই আগে থেকে একটু সব কিছু প্রিপারেশন করে নিচ্ছি। এখন আমি একটু গ্রেট করে নিব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গ্রেট করে মানে গ্রেট করে নিতে পারবেন। এরকম কুচো কুচো করে মানে কুচি করে নিয়েছি। এখন এগুলোকে একটু পানিতে ভিজিয়ে পানিটা ঝরিয়ে আমি এগুলোকে একটু সিদ্ধ দিয়ে দিব। এ মানে পুরো ডিটেলসে আপনাদের সাথে আর শেয়ার করছি না। শুরুতে আর একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলে একটি লাইক দেননি, আমার চ্যানেলে একটি লাইক দিয়ে চ্যানেলটি দেখার অনুরোধ করছি। আপনার একটি লাইক আমার চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই যে আমি এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটা দুইটা বলক আসলে আমি নামিয়ে নিব। এখনও বলক আসেনি। অন্যদিকে কিন্তু আমি পায়েসটাও রান্না করে নিচ্ছি। আমি আগে থেকেই পায়েস, কুনাফা এগুলো রান্না করে রেখে দিই, তাহলে পরের দিন সকালে আমার আর বেশি ঝামেলা করতে হয় না। আমার পায়েসটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পায়েসটা আমি সবসময় রাতেই রান্না করে ফ্রিজে রেখে দিই। ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে সবারই খুবই পছন্দ এই জিনিসটা। আর এই গরমের মধ্যে ঠান্ডা পায়েস খেতে সবাই খুব পছন্দ করে। আর উপরে এখন আমি বাদামটা ছিটিয়ে দিচ্ছি। বাদামটা আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে নিয়েছি। এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম আমি কুচি করে নিয়েছি। আমি এভাবে বাদামটা ছিটিয়ে দিয়ে এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আমি পায়েসটাকে এখন আমি ফ্রিজে ঢুকিয়ে নিব। আর এদিকে কুনাফাটাও রেডি করে নিয়েছি, ভিতরে কোটিংটা দিয়ে দিয়েছি, ক্রিমটা। এখন আমি উপরে কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে রেখেছি, ওইটা আমি উপরে ছিটিয়ে দিচ্ছি। এগুলো আসলে করে ফ্রিজে রেখে দিলে সকালে অনেক সময় পাওয়া যায় আর ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা। এখন আমি পলি মানে র্যাপ করে নিয়েছি প্লাস্টিকটা দিয়ে। এটা র্যাপ করে এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। কুনাফা, পায়েস এগুলো সবসময় ঠান্ডা খেতে হয়, ঠান্ডাটা খুবই মজা হয়। আর এদিকে যে পেঁপেটা আমি দেখিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছিলাম, ওই পেঁপেটা দিয়ে আমি একটা ডেজার্ট তৈরি করে নিয়েছি। এটার উপর আমি কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে আর ডানো ক্রিমটা উপরে দিয়ে তার উপরে আমি কাজু বাদাম, পেস্তা বাদামটা দিয়ে আমি এখন এটাকেও র্যাপ করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে নিব, ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা। এদিকে কিন্তু আমি সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছি। এখন প্রায় রাতের দুইটার মতন বাজে, দুইটা বেজে গিয়েছে। আমি এখন সব কিছু গুছগাছ করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর সকালবেলা ঝাল ঝালগুলো যেই আইটেমগুলো আছে আমি ওগুলো করে নেব। এখন সব কিছু আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে নিয়ে মানে ঢুকিয়ে রাখছি আর আপনাদের সাথে সব কিছু একটু শেয়ার করে নিচ্ছি। এটা হলো ঈদের দিন সকালবেলা। সকালবেলা উঠে আমি রোস্টের প্রিপারেশন করে নিয়েছি। এদিক দিয়ে গরু মাংসটা বসিয়ে দিয়েছি। গরু মাংসটা একটু কষিয়ে রেখেছিলাম রাতের বেলায় হালকা। এখন আমি আবার চুলাতে গরু মাংসটা দিয়ে এসে এখন আমার হাজব্যান্ড আর আমার ছেলের পাঞ্জাবিটা বের করে নিয়েছি। ওরা এবার সেম পাঞ্জাবি নিয়েছে, কমিউনিকেশনের মধ্যে সাদার মধ্যে নিয়েছে। এটা সকালবেলায় ওরা নামাজ পড়ে এসে একটু মিষ্টি খেয়ে নিয়েছে। আর আমার বাসায় এর মধ্যে নামাজ পড়ার পর পরে মেহমান চলে এসেছিল, ওদের আপ্যায়ন করা হয়েছে। আমি সব কিছু ফ্রিজ থেকে নামিয়ে টেবিলে রেখে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এরই মাঝে আর ভিডিওটা শ্যুট করতে পারিনি, খাওয়ার পরেই শ্যুট করে নিয়েছি। এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, আসলে আমার আগেই শ্যুট করা দরকার ছিল কিন্তু ওইভাবে হয় নাই। কুনাফাটা সবচেয়ে বেশি সবাই খুব পছন্দ করেছে, কুনাফাটা সবসময় ওরা খেয়ে নেয়। আর এদিকে গরু, এটা ছিল গরুর মাংস, আমি রাতে একটু হালকা কষিয়ে রেখে দিয়েছিলাম আর এখন ঝোল দিয়ে এটাকে রান্না করে নিয়েছি। আর এদিকে আছে হলো মুরগির রোস্ট, এটাও সকালবেলা করে নিয়েছি। মুরগির রোস্ট আর পোলাওটা আমি সবসময় সকালবেলা করে নিই। পোলাওটা যেহেতু হতে বেশি সময় লাগে না আর রোস্টটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই মুরগির রোস্ট আর পোলাওটা সবসময় আমি সকাল সকাল করে নিই। আর এবারে পোলাওতে আমি একটু মানে জর্দার রং দিয়েছিলাম, দিয়ে একটু দুই রকমের কমিউনিকেশন করেছি। মেহমান চলে যাওয়ার পরে ঘরটাকে কিভাবে একটু গুছিয়ে নিয়েছি। এবার আমার পর্দাটা আর আমার বিছানার চাদরটা সেমই হয়ে গিয়েছে। পর্দাটা কেনার পরে দেখলাম যে বিছানার চাদরটাও পেয়েছি, তাই ওটাও কিনে নিলাম। হলুদের মধ্যে কমিউনিকেশনটা, পর্দা আর বিছানার চাদরটা কেমন হয়েছে তা অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপু ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর পুরা ঘরটাই আমি দেখিয়ে দিচ্ছি, আমার ঘরের চাদরটা আর মানে পর্দাটা সেম হয়ে গিয়েছে। পর্দাটার পর্দাটা এবার খুবই সুন্দর হয়েছে। যাই হোক, এখন আমি আমার মাঝখানে এটা হলো আমার শাশুড়ির রুমটা। হ্যাঁ, আম্মার রুমে এবার আমি এই চাদরটাও বিছিয়েছি। আমি ঈদের সময় সবসময় এই চাদরগুলো বিছাই। আর ক্যামেরাতে খুবই সুন্দর আসতেছিল চাদরের কালারটা। মোটামুটি সব মিলিয়ে আমি চাদরগুলো প্রতি ঈদে নামানো হয়, একবার কুরবানি ঈদে আরেকবার রোজার ঈদে, দুই ঈদে আমি করে নিই। আর এবার ড্রয়িং রুমের মধ্যে আমি লালটা দিয়েছি, এটা লালও নয়, একটু মেরুন কালার আর দিয়েছি। পর্দাটাও ছিল হলুদের মধ্যে, বাটি বাটিকের মধ্যে পর্দাটা কিনেছি। আর সব কিছু মিলিয়ে ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। যেহেতু এখন কোনো মেহমান নাই, সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। এখন একটু পরে যদি আবার আসে, এর আগে আমি একটু শ্যুট করে নিচ্ছি। আর ঘরটাকে কিভাবে গুছিয়েছি ওগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। সব মিলিয়ে আজকে আমার ঈদের দিন, ঈদের আগের দিন থেকে শুরু করে ঈদের দিন দুপুর পর্যন্ত কেমন কেটেছে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সবাই খুব পছন্দ হবে। আপনাদের ঈদ কেমন কেটেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।